আপনারা যে ব্রিজটা দেখতে পারতেছেন ফ্লাইওভার, এই ফ্লাইওভারটা হচ্ছে জামালপুর শহরে অবস্থিত এবং এই ফ্লাইওভারটা শুধুমাত্র তৈরি করা হয়েছে মির্জা আজমের বাড়ি যাওয়ার জন্য। মানে সরকারি খরচে তার বাড়ি যাতে সহজে যেতে পারে সেই কারণে এই ওভারব্রিজটা তৈরি করা হয়েছে। কেন হয়েছে সেটাও আমি আপনাকে বলতেছি। দেখেন, এটা হলো শহরের ভিতরে এমন ফ্লাইওভার কখনো হয় না, ঠিক আছে? কারণ যেখানে বড় বড় কোনো গাড়ি চলাচল নেই, কিচ্ছু নেই, সেখানে এত বড় ফ্লাইওভার এত টাকা, কোটি কোটি টাকা খরচ করে হয় না। কিন্তু এটা মির্জা আজম শুধুমাত্র করছে তার ব্যক্তিগত স্বার্থে। তার ব্যক্তিগত স্বার্থ কীভাবে? কারণ এই ব্রিজের নিচে একটা রেল ক্রসিং আছে। রেল ক্রসিংয়ে তার আসতে যাইতে লেট হইতো যখন ট্রেন আসতো, যার কারণে ওইখানে একটু জ্যাম বেঁধে থাকে, যার কারণে সে নিজের জন্য একটা ফ্লাইওভার তৈরি করে নিয়েছে। কীভাবে আমি কথাটা বলতেছি তাহলে শোনেন, মানে এই ফ্লাইওভারটা কোনো বিশ্ব রোডের সাথে নাই, এদিক দিয়ে কোনো বিশ্ব রোড নাই। বিশ্ব রোড আপনার ওই পাশে তো বাইপাস আছে, ঠিক আছে? শহরের ভিতরে কোনো বিশ্ব রোড নাই এবং এই ব্রিজটা পার হয়ে মির্জা আজমের বাড়ি এবং এর নিচে rail crossing all time jam থাকে এবং এই পাশে আছে বিএনপির অফিস, ঠিক আছে? যার কারণে নিজের যত সুবিধা হয় সেই কারণে সরকারি খরচে কোটি কোটি টাকা নষ্ট করে একটা ফ্লাইওভার তৈরি করে নিচ্ছে, ঠিক আছে? আপনারা দেখেন যে এই ধরনের ফ্লাইওভার সবসময় থাকে বিশ্ব রোডের ভিতরে। যখন বিশ্ব রোড যখন একটা ক্রসিং থাকে, রেল ক্রসিং, সেই রেল ক্রসিংয়ে যাওয়া অনেক সময়ের ব্যাপার যখন ট্রেন থাকে, তো সেই কারণে সরকার করে কি তখন ওইখানে একটা ফ্লাইওভার করে দেয় যাতে কোনো প্রবলেম না হয় যাতায়াত করতে, ঠিক আছে? দ্রুত যাতায়াত করা যেতে পারে, কোনো জ্যাম ট্যাম যাতে জ্যাম পড়লেও যাতে কোনো সমস্যা না হয়। কিন্তু এইখানে দেখেন এটা পুরোপুরি শহরের ভিতরে, এখানে অল টাইম এই ফ্লাইওভার ফাঁকাই থাকে, মাঝে মধ্যে দু এক মানে বাইক চলাচল করে এবং ওই যে অটো দেখতেছেন না, ওইটা হলো রিজার্ভ, রিজার্ভ ছাড়া কোনো অটোর মধ্যে চলে না। যত লোকাল অটো সব নিচ দিয়ে চলাফেরা করে, মানুষজনও নিচ দিয়ে চলাফেরা করে, ফ্লাইওভারের কোনো কাজ নাই, ঠিক আছে? আমি যখন ছিলাম তখন দেখতেছিলাম ফ্লাইওভারে ইফতারি পার্টি করে, ঠিক আছে? আরও কাহিনী হচ্ছে, আপনি যখনই জামালপুর আসবেন তখন এই ওভারব্রিজটা আপনি ফাঁকাই দেখবেন। এখানে আপনি কখনো কোনো বড় গাড়ি বলেন, কোনো বাস ট্রাকে, কোনো রিয়ার, মানে যদি শহরের ভিতরে কোনো কাজ থাকে তাও রাত ছাড়া দেখতে পারবেন না। এবং অটো দেখতে পারবেন জাস্ট হলো রিজার্ভ অটো আর বাইক, এরা তো বাইকের তো অনেক সুবিধা হয় এই সাইড দিয়ে গেলেই দ্রুত চলে যেতে পারলে। আর মাঝে মধ্যে একটা দুটো প্রাইভেট কার দেখবেন তো সব পার্সোনাল। এছাড়া এই ব্রিজ এরকম ফাঁকাই থাকে।
শুধুমাত্র মির্জা আজম নিজের পার্সোনাল স্বার্থে নিজের বাড়িতে দ্রুত যাওয়ার জন্য এই মেগা প্রকল্পটা সে করে এই জামালপুরবাসীর জন্য, ঠিক আছে? এবং নিজের পকেটে কিছু টাকা পয়সা ঢোকানোর জন্য, মানে বিপুল পরিমাণে একটা দুর্নীতির জন্য। তাছাড়া এই শহরের ভিতরে কখনো এত বড় ফ্লাইওভার হয় না। যেখানে গাড়ি চলাচলই করে না সেখানে ফ্লাইওভার দিয়ে কী হবে, ঠিক আছে? এটা পুরোপুরি একটা লস প্রজেক্ট সরকারের, মানে সরকার, আওয়ামী লীগ সরকার যখন যেখানে যা পাইছে, যে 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 যেই টেন্ডার দিছে সেই টেন্ডারেই আপনার ওরা কাজ দিছে। কখনো।